বাংলাদেশে আসছেন তুরস্কের জনপ্রিয় সিরিজ কুরুলুস উসমানের অভিনেতা বুরাক অ্যাজিভিট। উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন তিনি। বাংলাদেশের নিজের নামে নয়, বরং সম্রাট উসমানের নামেই বিপুল জনপ্রিয়তা কুড়িয়েছেন এই অভিনেতা। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় অভিনেতা বুরাক অ্যাজিভিট নিজেই বাংলাদেশে আসার কথা জানিয়েছেন। তবে বুরাক ঠিক কবে বাংলাদেশে আসবেন তা জানা যায়নি। সিঙ্গার বাংলাদেশের আমন্ত্রণে এদেশে আসছেন বুরাক। বৃহস্পতিবার সিঙ্গার বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করা এক ভিডিও বার্তায় দ্রুতই বাংলাদেশে সফরের ঘোষণা দেন এই অভিনেতা বুরাক। ভিডিওতে বাংলায় বুরাক বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। তুরস্কের অভিনেতা বুরাক অ্যাজিভিট উসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট উসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে ব্যাপক পরিচিতি ও জনপ্রিয়তা পেয়েছেন। এছাড়া আরেক জনপ্রিয় সিরিজ সুলতান সুলেমানে বালিবের চরিত্রে অভিনয় করেও প্রশংসিত হয়েছেন তিনি।